প্রথম বকনাটার দাম কেমন চাচ্ছে?
ভাই লট একবারে 5টা যায় এক লোকে নিবে 105 করে অ্যাভারেজ ধরা যাবে। আর দাম
দাম কেমন চাচ্ছে?
200, 2 লাখ।
200 চাচ্ছেন।
হ্যাঁ।
কত করে মন হলো? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছে। বন্ধুরা, আজ ১ ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে ৭০০ টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে চমৎকার চমৎকার যেগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, যেগুলো খামার উপযোগী বকনা, যে বকনাগুলো খামারে পালন করা যাবে এবং সেই বকনাগুলো চিনবেন কিভাবে ভালো মানের বকনা, সেগুলো বৈশিষ্ট্য আপনাদেরকে জানাবো। পাশাপাশি ষাঁড় গরু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে দেখতে পাচ্ছেন মিডিয়াম ছন্দের একটু বড় সাইজের যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এগুলো রেডি পর্যায়ে আসবে ২ থেকে ৩ মাস বা ৪ মাসের মধ্যে এই বকনাগুলো হিটে আসবে। বকনাগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আমরা এই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সোহান ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আমরা সোহান ভাইয়ের সাথে কথা বলবো, দেখি বকনাগুলোর কেমন দরদাম চায়, আজকে রাতে কেমন দামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সোহান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখে।
প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি, কি বকনা এটা?
হলিস্টিন ফ্রিজিয়ান বকনা ভাই,
holstein frisian. তার আগে বলেন না কয়টি বকনা আজকে আছে?
আজকে 5টা আছে ভাই।
৫টা আছে, সব আনকমন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথম বকনাটার দাম কেমন চাচ্ছে?
ভাই লট একবারে 5টা যায় এক লোকে নিবে 105 করে অ্যাভারেজ ধরা যাবে। আর দাম যদি চাই তাহলে 120-25 করে চাওয়া ভাই।
এভারেজ। এখন আচ্ছা, এখন আমাকে বলেন, একজন মানুষের তো আসলে ৫টা নেওয়ার অ্যাবিলিটি নাই অনেকের।
না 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 না,
আমাকে একটু খন্ড খন্ড করে বলেন, প্রথমটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে 120 ভাই।
১২০ চাচ্ছেন, বিক্রি
হ্যাঁ, বিক্রি 105 হলে বিক্রি হবে।
১০০-র মধ্যে হবে না?
সে যদি সীমিত দামে নেয় আর কি, সীমিত দাম বলে।
আচ্ছা, অর্থাৎ ১০৫ বললেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, বকনাটির দরদামের সুযোগ আছে, উনি ১০৫ চেয়েছেন বিক্রি রেট, দরদামের সুযোগ আছে। নেক্সট ওনার আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটাও ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, পেছন সাইডটা বেশ বেশ প্রশস্ত। এটার বিক্রি রেট কেমন শোন ভাই?
এটা একদম 105, এক টাকা কম হলে বিক্রি হবে।
একদম ১ টাকাও কম হবে না দর্শক, এটাও একদম ১০৫। ওইটার চাইতে এটার মানটা একটু বেশি। এই পাশটাতে যে বকনাটা, এটাও কিন্তু ভালো, বাড়ন্ত বয়সে। এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
উঠতে গেলে আর 4-5 মাস লাগবে, 4 মাস।
4-5, 4 মাস।
হ্যাঁ,
এটার কেমন প্রাইস আসবে?
এটা চাললে 140 ভাই।
এটা 140।
চাললে এভারেজ যে নিবে তার জন্য খালি লট 5টা একবারে 105 করে, 4টে 105 করে এভারেজ।
আচ্ছা, বুঝতে পারছি। যদি কেউ একটা নেয়, এটা নিতে চায়
আর একটা যদি নিতে চায় দাম চাইলে 140, এটা একদম 15,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
1,15,000। দর্শক, এটা 1,15,000।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এডিএল বীজের বাচ্চা।
আচ্ছা, এই পাশটাতে যে বকনাটা একটু ছোট, এটার দাম কেমন চাচ্ছে?
এটা চাইলে 110, একদম নিলে 95,000 টাকা রাখা যাবে ভাই।
110।
দামাদামির কোনো অপশন নাই।
অপশন নাই।
আর 5টা 4টে লট নিলে একদম 105 করে, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক, ডেলিভারি ফ্রি, অর্থাৎ গাড়ি ভাড়া যেটা সেটা ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ ফ্রি, দেশের শেষ প্রান্ত হলেও যাবে, সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন ওনার যে কয়টি বকনা, এই পাশটাতে 4টি বকনা আমরা দেখলাম। 4টি বকনা উনি লটে 105 করে অ্যাভারেজ। আবার যদি খন্ড খন্ড হয় এটা 95, এটা হলো 115, ওইটা 105, ওইটা হলো 105। তো এইভাবে কিন্তু উনি দাম চেয়েছেন। শোন ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
01707464955 5।
55। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে আমি বলে রাখি, আজকেও বলবো যে একটি ভালো মানে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা আপনি চিনবেন কিভাবে। আপনি যখন হলিস্টিন ফ্রিজিয়ান বকনা কিনবেন, আপনাকে কিছু বৈশিষ্ট্য দেখে আপনাকে বুঝতে হবে যে এটা ভালো মান। একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনার প্রথমত সাদা কালো হবে, কোমরটা প্রশস্ত হবে। এই কোমরটা যত প্রশস্ত হবে তত ভালো, লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে বেশি, ওলানে ঝুলটা থাকতে পারে, রানের মাংস কম থাকবে, এই রানের মাংসটা কম থাকবে, চামড়াটা পাতলা হবে। এই চামড়াটা টেনে টেনে দেখবেন, চামড়াটা যত পাতলা হবে তত ভালো। গলকম্বল থাকা যাবে না, নাভি থাকা যাবে না, নাভি থাকা যাবে না। তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু একটি ভালো মানে হলিস্টিন ফ্রিজিয়ান পেয়ে যাবেন। বন্ধুরা, এই পাশটাতেও যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, সাদা কালো মিশ্রিত আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলো আসলে সাগর ভাইয়ের বকনা। আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা আনছেন?
8টা ভাই।
আটটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি এখন হয়নি,
এখনো হয়নি।
ধান কাটামারি সমতা এখন না, বাজার বুজার কম।
আচ্ছা, প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি, বয়স কেমন হবে?
বয়স 8 মাস প্লাস আছে ভাই।
8 মাস প্লাস। যাতে কি ছিল এটা?
ফিজিএম
দাম কেমন চলছে?
95 ভাই,
95 চাওয়া। নিয়ত কেমন?
82,000 হলে বিক্রি হবে।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন। বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, তলাবারটা মোটামুটি রয়েছে ভালো। ওনার নেক্সট আরেকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, ওইটার একটু দাম জানি। সাগর ভাই, ওটা বয়স কেমন?
ওটার বয়স 9 মাস প্লাস আছে ভাই।
9 প্লাস। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাও 105,
105। নেওয়াত কেমন?
86,000 হলে বিক্রি হবে।
86 হলে বিক্রি হবে। সাগর ভাই, এই যে সাদা একটা বকনা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন?
ওটা ভাই 7 মাস প্লাস আছে ভাই।
7 মাস প্লাস হয়েছে। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাও 75 ভাই, 65 হলে বিক্রি হবে একবারে।
65 হলে বিক্রি হবে। এই পাশটাতে আর একটি সাদা, এটা বয়স কেমন?
এটার বয়স 8 মাস হচ্ছে ভাই।
8 মাস হচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন?
সব 82 ভাই।
82।
হ্যাঁ,
নেওয়াত?
70 2,000 কম হলে বিক্রি হবে।
সাগর ভাইয়ের এই পাশটাতে যে কয়টি ছিল সেটার দাম জেনেছি। আরো বকনা রয়েছে অন্য পাশে, অন্য লোক ধরে রয়েছে। তো আমরা সাগর ভাই ফোন নাম্বারটা আপনাদেরকে দেবো। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, এ পাশটাতেও আমরা দুইটি বকনা দেখতে পাচ্ছি। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেই, এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো এবং ওনার ফোন নাম্বারটাও আমরা দিয়ে দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি।
বকনাটা কি জাতের? এটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
বয়স কেমন হবে?
এই 7-8 মাস।
7-8 মাস। দাম কেমন যাচ্ছে?
দাম সব 85 ভাই,
85 চাওয়া। নেওয়াত
70 2000 কম এর মধ্যেই বেচা।
2000 কম। এই পাশটাতে আর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটা একটু নেও তো।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা, এটা বয়স ওই 7-8 মাস, ওই একই।
এটা ফ্রিজিয়ান। ওটা বয়স কেমন? এটার দাম
দাম সব 75,
বিক্রি?
ওই 60 58 এর মধ্যে বিক্রি হয়, 56।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমরা রামশহর থেকে যাচ্ছি।
গ্রাম শহর থেকে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
013 26 90 38 46।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
ছোট একটা বকনা আমরা দেখতে পাচ্ছি, সাদা, খুবই সুন্দর সুন্দর একটা বকনা, ছোট কিন্তু মানটা কিন্তু খুবই ভালো। দুইটা বকনাই মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম চাচা যান, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছোট বকনাটা বয়স কেমন?
ওটা আপনার বয়স 4-5 মাস।
4-5 মাস। জাতে কি এটা?
ওটা রানী শঙ্কর হাইব্রিড।
রানী শঙ্কর হাইব্রিড। দাম কত চাচ্ছেন এটা?
ওটার দাম 65 চাওয়া,
65 চাওয়া। নেওয়াত কেমন?
55।
এটার দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া 75,
75। নেওয়াত?
65।
আচ্ছা দর্শক, দুইটি বকনাটি দাম জেনেছে, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01732879420। তলাটা দেখো, তলাটা দেখেন, তলা সেই তলা।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা একটু তলাটা দেখাই, গরুর দুটোর একটু তলাটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলা দেখেন, চমৎকার ছোট্ট একটা বাচ্চা। তলার যে স্ট্রাকচার, এটা তলাটা দেখেন, এটা তলাটাও কিন্তু বেশ। সব মিলে দুইটি বকনা কেমন আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা হলিস্টিন ফ্রিজিয়ান বকনার পাশাপাশি একটু কসাই গরুর দাম জানবো।
একের ভেতর দুই। আমরা এই ষাঁড় গরুটির একটু দাম জানি। অনেক বৃহৎ একটা ষাঁড় গরু, সুটামদের অধিকারী, অনেক মাংস রয়েছে, আমরা জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা, গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে জানানো যাবে?
7 মন,
7 মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম 1,80,000,
1,80,000। আপনার নিয়ত কেমন চাচা?
70।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দিলাম। গরুটা 7 মণ মাংস হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। 170 হলে বিক্রি করবেন, তারপরেও কিন্তু দরদামের সুযোগ আছে। ওনারা যতই বলুক যে এত হলে বিক্রি করব, তারপরেও কিন্তু দরদামের সুযোগ রয়েছে। তো গরুটা অনেক বড় একটা গরু, মাংস মোটামুটি ভালো রয়েছে। এ পাশটাতে কিন্তু আরো কষাই গরু রয়েছে, অনেক গরুই রয়েছে। আমরা কষাই গরুর মাঝখানে আসলে যাওয়াটা মুশকিল, তারপরেও আমরা চেষ্টা করব আপনাদেরকে এই গরুগুলো একটু দেখানোর। ওই পাশটাতে আরেকটি ক্রস হলিস্টিন ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটার একটু তথ্য নেই। গরুটা বেশ মাংস ধরেছে, দাঁত হয়েছে কিনা আমরা একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স
দুই দাঁত। মাংস কয় মণ হবে?
ভাই, আইডিয়া তো 5 মণ।
5 মণ বা 4.5 এরকম।
হ্যাঁ এরকম আর কি।
দাম কেমন চাচ্ছেন?
200, 2 লাখ।
200 চাচ্ছেন।
হ্যাঁ
কত করে মন হলো?
মন এখন তো ভাইয়া, হ্যাঁ ওটা 2 লাখ চাওয়া আর কি।
মেলা হলো না, প্রায় আপনার কত হলো? প্রায় 1000 টাকা কেজি না হলো মাংস।
হ্যাঁ 2 লাখ চাওয়া আর কি বর্তমানে।
নিয়ত কেমন?
ধরেন 70
70। এ পর্যন্ত দাম কেমন দিছে?
1.5 পর্যন্ত আর কি হয়েছে।
1.5 পর্যন্ত হয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এ পাশটাতেও দেখতে পাচ্ছেন দুইটি মহিষ। আমরা এই দুইটি মহিষের একটু দাম জানবো এবং এই দুইটা মহিষ কি জাত, কি জাতের মহিষ, দাঁত হয়েছে কিনা আমরা একটু জানার চেষ্টা করব। চাচা, আপনার মহিষ? এদিকে আসেন, একটু কথা বলুন। দুইটা মহিষের দাম কেমন চাচ্ছেন?
আমরা চাচ্ছি 4 লাখ।
4 লক্ষ চাচ্ছেন। মাংস কয় মণ হবে দুইটার?
এটা বলতে পারবো না স্যার,
আচ্ছা, নিয়ত কেমন আপনাদের?
এটা তো বলা যায় না বাবা।
টার্গেট যে এত হলে বিক্রি করব, এরকম একটা আশা আছে না আপনার? আপনার আশা কেমন?
3.5-এর ওপর।
3.5-এর ওপর। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এই দুইটি মহিষের দাম জানলাম। আসলে দুইটি মহিষ 3.5-এর ওপর যেতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। দুই দাঁত করে হয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। ডাকুমারা হাটে মাঝে মাঝে আমরা মহিষ দেখতে পাই, আসলে প্রত্যেক হাটে আমরা পাই না। আমরা মাঝে মাঝে এই ডাকুমারা হাটে এরকম মহিষ দেখতে পাই। যারা মহিষ কিনতে চান ডাকুমারা হাটে আসতে পারেন, এসে কিন্তু এরকম মহিষ আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই হলিস্টিন ফ্রিজিয়ান বকনা এবং পাশাপাশি আপনাদেরকে ষাঁড় গরু, যেগুলো কসাই গরু এবং মহিষেরও দাম জানিয়েছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।